লাস্ট মাসটা দেন, লাস্ট মাসে তখন আবার কাস্টমার থাকবে না, চলে আসবেন তারপর।
আসলে ওর কিস্তির টাকা জোগাড় করতে হবে বলেই একটু এলোমেলো হয়ে গেছে, মুহূর্তের মধ্যে কি করবে বুঝতে পারেনি। তাই বলছিলাম কি, এবার মতো ওকে মাফ করে দিন, নেক্সট টাইম ও আর কোনো ভুল করবে না।
একজন বিগ কাস্ট একজন ওয়েটারের জন্য বিগ কাস্টমার নষ্ট হয়ে যাবে তা তো মেনে নেওয়া যাবে না। ওকে ফায়ার করেছি মানে ফায়ার। এই রেস্টুরেন্টে ওর কোনো জব নেই, ওকে চলে যেতে বলো।
ভাইয়া, আমরা দীর্ঘদিন ধরে একসাথে কাজ করছি, এর আগেও কখনো ভুল করেনি, এটা আপনিও জানেন এবং আমিও জানি। এই প্রথম, অন্তত প্রথম ভুল হিসেবে ওকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, মালিক আসুক, সে যদি রাখে থাকবে, এখানে আমার কিছু করার নেই। আমি অলরেডি মালিককে বলে দিয়েছি ওর চাকরি নেই। মালিক না আসা পর্যন্ত ওকে অপেক্ষা করতে বলো। যাও।
ভাইয়া, আমি আপনার কাছে অনুরোধ করছি, এই চাকরি ছাড়া ওর আর কোনো চলার রাস্তা নেই। এই চাকরি দিয়ে ও এই চাকরি দিয়ে ও আর ওর মা সংসার চালাচ্ছে।
ঠিক আছে, বুঝলাম। এখন তুমি সময় নষ্ট না করে তুমি তোমার কাজে যাও, দেখো কোনো কাস্টমার আসছে কিনা। যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি। আসসালামু আলাইকুম।
আবার দেন, আবার দেন, এখানে একটা ডায়লগ।
ওয়ালাইকুম আসসালাম।